প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। আমি শান্তা জাহান রয়েছি এবং আমার সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান। আজ জেনে নিচ্ছি কোন রেসিপিটি থাকছে আপনাদের জন্য। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা এবং welcome.
তোমাকে অসংখ্য ধন্যবাদ শান্তা। কেমন আছো বলো?
খুবই ভালো আছি জলি আপু। যথারীতি যেটা হচ্ছে রমজানের তো বেশ কিছু দিন আমরা পেরিয়ে এসেছি, তো এখন চেষ্টা করছি যে আমরা ভাজা পোড়া বা ক্যালোরিযুক্ত খাবারের পাশাপাশি একটু হেলদি ডায়েট মেনটেন করা যায় এমন খাবার খেতে, যেটা অ্যাকচুয়ালি আমার স্কিনকে ভালো রাখবে, আমার বডিকে ডিটক্সিফাই করবে। এবং যেহেতু ঈদ, সো স্কিন ভালো না থাকলে তো আসলে ঈদের দিন আমাদেরকে দেখতে কিন্তু অতটা গ্লোয়িং লাগবে না।
ফ্রেশ লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
সো জলি আপু, আজকে আমরা কোন হেলদি রেসিপিটা শিখব?
আজকে আমরা দুটো হেলদি রেসিপি শিখব। সেটা হচ্ছে স্পাইসি ম্যাঙ্গো ডিলাইট একটা, আর একটা হচ্ছে ফ্রুট চাট।
ওকে,
সারাদিন রোজা রাখার পরে এই ফ্রুট চাটটা খেলে একদম শরীরটা শান্ত হয়ে যায়।
একদম ভিটামিন অ্যান্ড মিনারেলসে ভরপুর থাকবে এবং পাশাপাশি একটা সতেজ ফিলিং হয় অ্যান্ড হেভি ফিলিংটা হয় না।
হ্যাঁ হুম
অনেক ভাজা পোড়া খেলে তো আসলে হেভি ফিল হয়।
হ্যাঁ,
সো আমরা ফ্রুট চাট তৈরি করতে কি কি উপকরণ লাগছে একটু দেখে নেই।
তো ফ্রুট চাট করতে আমার যা যা লাগছে আগে বলে দিচ্ছি। লাগছে সবুজ আঙ্গুর, পেয়ারা, আপেল, কালো আঙ্গুর, বেদানা, নাশপাতি, বিট লবণ, চাট মশলা, গোলমরিচের গুঁড়া, লেবুর রস, লবণ, আর লাগছে আমাদের একটু স্পাইসির জন্য কাঁচামরিচ।
ওয়াও, খুবই ট্যাঙ্গি টেস্টের একটা মজাদার
তো আমাদের রেসিপি হবে। তো এখন এই আঙ্গুরগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। হ্যাঁ, সব ফলগুলোকে একটু কেটে নিই।
একই সাইজের করে কেটে নিতে হবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সময়ের স্বল্পতার কারণে আমরা ফলগুলো সব কেটে নিয়েছি চৌকো করে। আর আপনারা যখন বাসায় তৈরি করবেন, অ্যাকচুয়ালি সালাদটা কিন্তু মানে মিক্স করে সাথে সাথে পরিবেশন করলে খেতে বেশি ভালো লাগে। সো কেটে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, তারপরে কিন্তু ঠিক পরিবেশনের আগে আগে একসাথে মিক্স করে পরিবেশন করতে পারেন প্রিয়জনের জন্য।
ঠিক সেম প্রসেসে নাশপাতিটাও কাটবো। তো নাশপাতি আমি পুরোটা দেবো না, হাফটা দেবো।
আর নাশপাতিটা এটা রাখি। পেয়ারাটা যখন কাটবো তখন এই সিডগুলো ফেলে দেব, কারণ যখন আমরা চাটটা খাবো তখন পেয়ারার যে বিচিটা আছে সেটা কিন্তু মুখে লাগলে খেতে ভালো লাগবে না। আর এভাবে প্রত্যেকটা ফল আমরা চার কোনা করে কেটে নেব। তো এখানে আমার সবগুলো ফল কাটা আছে, আমি এখন একে একে দিয়ে দিচ্ছি। পেয়ারা, আপেল, এখানে গ্রিন আপেল দেয়া আছে, কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর,
যে কোনো ফ্রুট সালাদ করার জন্য গ্রিন আপেলটা কিন্তু বেশি মজা, কিন্তু একটু মানে সাওয়ারি টেস্ট থাকে তো, তাই না আপু?
নাশপাতি। হ্যাঁ, এর জন্য গ্রিন আপেলটা দিলে ভালো লাগে আর কি। বেদানা, তারপরে দিব এখানে সামান্য লবণ, তারপরে দিব লেবুর রস। লেবুর রস এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব।
হুম
তারপরে দিব গোলমরিচের গুঁড়া, এখানে এক স্পুন দিয়েছি, হ্যাঁ, একটু স্পাইসি হবে। চাট মশলা, চাট মশলাটা কিন্তু একদম মানে খুব বেশি ইম্পর্ট্যান্ট এখানে, যেহেতু ফ্রুট চাট, চাট মশলাটা আমাদের ইউজ করতেই হবে।
হুম হুম
আর এখানে বিট লবণ দিয়ে দিলাম, যেহেতু ওই লবণটা আমি একটু দিয়েছি, বিট লবণের পরিমাণটা একটু কম দিলাম। তো শান্তা, এখন আমরা সুইট ড্রপটা দিয়ে দেবো। তুমি সুইট ড্রপটা দাও, আমি কাঁচামরিচটা কেটে নিচ্ছি।
প্রিয় দর্শক, সুস্বাস্থ্যের কথা চিন্তা করে চিনিকে অ্যাভয়েড করে আমরা সুইট ড্রপস দিচ্ছি। সুইট ড্রপসের এক ফোঁটা এক চা চামচ চিনির সমপরিমাণ মিষ্টির কাজ করে। যাদের ডায়াবেটিস রয়েছে অথবা যারা স্বাস্থ্যের কথা চিন্তা করে চিনি অ্যাভয়েড করেন, তারা কিন্তু এই জিরো ক্যালোরিযুক্ত লিকুইড সুইটনার মিষ্টি হিসেবে ব্যবহার করতে পারেন নির্বিঘ্নে। কতটুকু দিব আপু?
এখানে পাঁচ ছয় ফোঁটা দাও, পাঁচ থেকে ছয় ফোঁটা। এটা শুধু আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে কিন্তু আমরা এই সুইট ড্রপটা ব্যবহার করলাম, তাই না? আর অনেক সময় যদি কারো বাসায় সুইট ড্রপটা না থাকে, সেই ক্ষেত্রে এই ফ্রুট চাটটা যখন আমরা করব তখন কিন্তু আমাদের সুগার অথবা সুইট ড্রপ না দিলেও আমরা খেতে পারবো, হুম, ব্যবহার করতে পারবো।
খেতে পারবো, অথবা হানিও ব্যবহার করা যেতে পারে।
একটু পুদিনা পাতা দিয়ে দিব।
আর দিব একটু ধনে পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, চাট মশলা, এগুলা দিলে প্রতিটা জিনিসই মানে খাবার খেতে ভালো লাগে।
অনেক বেশি টেস্টি হয়ে যায়। শুধুমাত্র টেস্টের জন্য নয়, আমরা যদি পুদিনা পাতা এবং ধনিয়া পাতা ব্যবহার করি, এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, আমাদের গাট হেলথ অনেক ভালো রাখে। কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তো এগুলো আমাদের প্রতিদিনের খাবারে আসলে থাকা উচিত।
লেবুর রস দিয়ে দেব। আচ্ছা, এখানে একটু দিয়ে দিলাম, আর এখান থেকে একটু নিয়ে দিয়ে দিই। হ্যাঁ, আমাকে দুইটা কোয়ার্টার স্পুন দাও। ফ্রুট চাটটা যখন দর্শক আমরা যখন ফ্রুট চাটটা খাবো, খাওয়ার ঠিক এক ঘন্টা আগে আমরা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখে দিলে এই ফ্রুট চাট থেকে একটা পানির মতো রসটা যে বের হবে, তখন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর ঠান্ডা ঠান্ডা,
অ্যান্ড আমরা যে উপকরণগুলো মেশাচ্ছি সেটাও ফ্রুটসের ভেতরে যাবে, তাই না?
হ্যাঁ, তো হয়ে গেল আমাদের ফ্রুট চাট। এখন আমরা একটা পরিবেশন পাত্রে ঢেলে নেব। সারাদিন রোজা রাখার পরে এই ফ্রুট সালাদটা যদি খাওয়া যায় তাহলে কিন্তু ভেতরের যে একটা শান্তি সেটা অনুভব করা যায়। হ্যাঁ, তো শান্তা, আমাদের এই ফ্রুট চাটটা রেডি হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমরা স্পাইসি ম্যাঙ্গো ডিলাইটটা করে ফেলবো।
জলি আপু, পরবর্তী রেসিপিতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি বিরতি নিতে হবে, বিরতির পরে ফিরে আসছি।
ঠিক আছে,
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। ইফতারের আয়োজনে আমাদের প্রতিদিনের অনুষ্ঠান H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে ফিরছি একটু পরে, আমাদের সাথেই থাকুন। আফটার ব্রেক আবারও ফিরে এলাম আমাদের ইফতারের বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, দুটো রেসিপি হচ্ছে, একটা ফ্রুট চাটের রেসিপি আমরা দেখে নিয়েছি, এবারে চলে যাব আমাদের স্মুদি তৈরিতে।
হ্যাঁ, এখন আমরা ম্যাঙ্গোটা আগে দিয়ে দিব। হ্যাঁ, এখন আমি তৈরি করছি স্পাইসি ম্যাঙ্গো ডিলাইট। হ্যাঁ, তো এই ম্যাঙ্গো ডিলাইটের জন্য আগে আমরা ম্যাঙ্গোগুলো দিয়ে দিব।
হুম
এই শ্যাকারে দিয়ে দিলাম, ম্যাঙ্গো দিয়ে দিলাম। তারপরে তো শান্তা, এখন ম্যাঙ্গোগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা সুগার পাউডারের বদলে আমরা সুইট ড্রপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, sweet ড্রপটা দাও।
ওকে, because সুইট ড্রপস দেওয়ার পরে এটা অনেক স্বাস্থ্যকর হয়ে যাবে, তখন আর কেউ খেতে আসলে ভয় পাবে না যে এতে প্রচুর পরিমাণে চিনি আছে।
হুম,
আর প্রিয় দর্শক, আপনারা জানেন one drop sweet drops means হচ্ছে ওয়ান টিস্পুন সুগার, তার সমপরিমাণ মিষ্টি আমরা পাচ্ছি। সো আমরা এখানে কয়টা ড্রপ দিব আপু?
পাঁচটা ড্রপ দাও।
One two three four five.
three five, ঠিক আছে। তো এখন এখানে স্পাইসি ম্যাঙ্গো ডিলাইট, তাই না?
হুম,
স্পাইসি মানেই তো ঝাল। তো এখন আমাদের এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এর সাথে আমরা দিচ্ছি।
হ্যাঁ, তার সাথে দিচ্ছি লেবু। লেবুটা কেটে টুকরো করে দেব। আর দেব সামান্য সোডা পানি, আগে দিয়ে নিলাম।
হুম
আর এটার সাথে একটু পুদিনা পাতা দেব।
সো খুব মজাদার হেলদি একটা আমরা স্পাইসি ম্যাঙ্গো ডিলাইট তৈরি করার রেসিপি দেখছি এবং দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বাড়তি কোনো সুগার ইউজ করিনি, ইউজ করা হচ্ছে সুইট ড্রপ। যাদের ডায়াবেটিস রয়েছে অথবা যারা সুস্বাস্থ্যের কথা চিন্তা করে চিনিকে অ্যাভয়েড করেন, তারা নির্বিঘ্নে এই সুইট ড্রপস খেতে পারবেন। আমাদের চা, কফি, যে কোনো ড্রিঙ্কস অথবা ডেজার্টে অনায়াসে আমরা ব্যবহার করতে পারবো সুইট ড্রপস।
এই স্পাইসি ম্যাঙ্গো ডিলাইটটা খেতে যখন করে তুমি নর্মাল ফ্রিজে রেখে দিবা আর ইফতারির সময় খাবে, আর আমার কথা মনে করবে যে জলি আপু সুন্দর একটা রেসিপি আমাদেরকে বানিয়ে শিখিয়েছে। এখন একটু হালকা শেক করে নিব। হ্যাঁ,
হুম
হয়ে গেছে। এটার মধ্যে আমরা ঢেলে নিচ্ছি এগুলো, ম্যাঙ্গোগুলোকে ঢেলে নিচ্ছি। সোডা পানি, অনেক সময় দর্শক আপনাদের কাছে সোডা পানি থাকে না, সেই সময় আপনারা কি করবেন? তখন কিন্তু আমরা সফট ড্রিঙ্কস দিয়ে, হোয়াইট সফট ড্রিঙ্কস দিয়ে এটা পরিবেশন করতে পারি। আচ্ছা, তারপরে এখানে আইসগুলোকে দিয়ে দিচ্ছি এখন। তারপরে আবার একটু ম্যাঙ্গোটা দিব, ম্যাঙ্গো কিউব করে কেটে রাখা এই ম্যাঙ্গোগুলো দিব।
তো শান্তা, দুইটা রেসিপি রেডি, একটা হচ্ছে ফ্রুট চাট, আরেকটা হচ্ছে spicy mango delight.
Thank you আপু, দেখে নিলাম মজাদার দুটো রেসিপি, বরাবরের মতো ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখে নিলাম আজকের মজাদার দুটো রেসিপি। একটি হচ্ছে স্পাইসি ম্যাঙ্গো ডিলাইট। যেহেতু গ্রীষ্মকাল, খুব কয়েকদিনের মধ্যেই কিন্তু বাজারে আমাদের কাছে এই পাকা আম অ্যাভেলেবেল হয়ে যাবে। তো বাসায় খুব চটজলদি নিজের প্রিয়জনদের জন্য এভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর পাশাপাশি এই ফ্রুট চাট, যেটি আসলে আমাদের ইফতারের আয়োজনে সবসময় থাকে, কিন্তু মাঝে মাঝে শুধুমাত্র ফ্রুট খেতে একটু একঘেয়েমিতা চলে আসে, তাই সব ধরনের ফ্রুট মিক্স করে যদি এমন একটা ফ্রুট চাট বানানো যায়, পরিবারের সবাই মিলে কিন্তু খুব এনজয় করবেন। জলি আপু, অসংখ্য ধন্যবাদ দুটো মজাদার রেসিপি করে দেখানোর জন্য। আবারও নিশ্চয়ই মজার রেসিপি এবং হেলদি রেসিপি নিয়ে দেখা হবে
ইনশাআল্লাহ। তবে তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে অনেক হেল্প করো। আর ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং আমাদের সকল দর্শককে, যারা নাকি আপনারা অনেক ধৈর্য ধরে আমাদের রেসিপিগুলো দেখেন।
প্রিয় দর্শক, আমাদের আজকের সময় একেবারেই শেষ। বিদায় নিতে হচ্ছে এশিয়ান টিভির এই প্রতিদিনের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। দেখা হচ্ছে আগামী এপিসোডে আবারও হেলদি মজাদার ইফতার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন এশিয়ান টিভির প্রতিটি আয়োজনে। আল্লাহ হাফেজ।